দাও, টান দাও, সামনে টান দাও, দাও টান দাও, যাও যাও যাও, চলে যাও। এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে J K Green T V YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, সামনে ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি। এগুলো হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এগুলো হচ্ছে মোটরসাইকেল ইঞ্জিনের গাড়ি। এগুলো যাত্রী সংখ্যা হচ্ছে ড্রাইভার সহ আট সিট, অর্থাৎ ড্রাইভার বাদে কিন্তু সাত সিটের। এই মুহূর্তে কিন্তু আমরা দুইটা গাড়ি বিক্রি করছি। সেই দুইটা হচ্ছে দেখতে পাচ্ছেন সবুজ কালারের যে দুইটা পাশাপাশি আছে, এই দুইটা আমরা বিক্রি করছি সিলেটের এক প্রবাসী ভাইয়ের কাছে। উনি প্রবাস থেকে কিন্তু এই গাড়ি অ্যাডভান্স করছে। বিশ বিশ চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স করার পরে কিন্তু এই গাড়ি আমরা কমপ্লিট করে আজকে গাড়িগুলো পাঠাচ্ছি। তো এই গাড়ি দুটো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ড্রাইভার সহ আট সিটের গাড়ি। সামনে যে এই গাড়িটা, এই গাড়িটা কমপ্লিট হচ্ছে আমাদের। আমাদের আরো গাড়ি আছে। তো আমরা একটা গ্যারেজে আছি, যে গ্যারেজে আমরা গাড়িটার কাজ করাচ্ছি। এই তিনটা গাড়ি কিন্তু এখানে, এবং আমাদের গ্যারেজে কিন্তু আরো গাড়ি আছে। অনেক রকম অনেক রঙের গাড়ি আছে, ছোট বড় এসপায়ার গ্যাসের গাড়ি, সব ধরনের গাড়ি। এবং আমরা আমাদের নিজস্ব গ্যারেজে কিন্তু গাড়িগুলো মডিফাই করে থাকি। আপনারা আমাদের কাছে গাড়ি পাবেন food card, তারপর লেগুনা গাড়ি আপডেট ভার্সনের, যাত্রীবাহী মালবাহী যে গাড়িটি লেগুনা, ওইটাও পাবেন, এবং ভ্রাম্যমাণ দোকানের গাড়ি। এবং আপনাদের যারা নিজস্ব প্রক্রিয়ায় নিজস্ব মডেলের গাড়ি যেরকমই হোক না কেন নিতে চান, আমরা এই গাড়ির উপরে বানাই দিতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। তো এই দুটা গাড়ি আমরা বিক্রি করলাম। এটা হচ্ছে সামনের চাকা দেখতে পাচ্ছেন নিজস্ব প্রক্রিয়া সিস্টেম করা, দুইটাই কিন্তু একই ফিচারের, একই সাইজের, একই মডেলের। দেখতে পাচ্ছেন দুইটা চাকাই কিন্তু একই সিস্টেমের, এবং পেছনের চাকাও কিন্তু এল সিস্টেম করা। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। পিছনের সিটে পিছনের সিটে তিনজন এবং মাঝখানের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন। মাঝখানের সিটটি হচ্ছে ফোল্ডিং সিট, অর্থাৎ এই এই সিটটি তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এভাবে তুলে কিন্তু এটা মাল নিতে পারবেন।
এবং যাত্রীদের লাগেজ পত্র নেওয়ার জন্য কিন্তু পিছনের সিটের নিচে কিন্তু অনেক জায়গা রাখা আছে, এখানে যাত্রীদের লাগেজ নিতে পারবেন। যাত্রীদের লাগেজের জন্য এক্সট্রা কোনো জায়গা, যেহেতু জায়গা আমাদের অল্প, এক্সট্রা কোনো জায়গা এখানে দেওয়া লাগবে না লাগেজের জন্য, সেক্ষেত্রে কিন্তু লাগেজের আলাদা ব্যবস্থা আছে। এই গাড়িটি আমরা ওয়ালটন কোম্পানি একশো সিসির ইঞ্জিন ব্যবহার করছি। এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি, এগুলা পেট্রোল অকটেন চালিত গাড়ি। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটি হচ্ছে ছয় লিটার পেট্রোল বা অকটেন ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। এগুলা এক লিটার পেট্রোলে চল্লিশ কিলো যেতে সক্ষম ফুল লোডে। এটা হচ্ছে ড্রাইভার সহ আট সিটের ছোট গাড়ি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাবি সুইচ, এই যে মিটার, এগুলা চার গিয়ারের গাড়ি। এটার ডান বাম পায়ে হচ্ছে গিয়ার, সব গিয়ারই কিন্তু সামনের দিকে এবং সব গিয়ারই কিন্তু সামনের দিকে এবং নিউট্রাল করতে হলে সব গিয়ার পিছনের দিকে। এবং ডান পায়ে হচ্ছে ব্রেক আর কিক স্টার্ট, অর্থাৎ এই গাড়িটা আপনারা কিক স্টার্ট করতে পারবেন, সেলফে স্টার্ট করতে পারবেন। এবং এটা চারটা গিয়ার কিন্তু নিউট্রাল বাতি সহ এই মিটারে দেখাবে, শো করবে। দেখতে পাচ্ছেন মিটারের চারটা গিয়ারের ওয়ান টু থ্রি ফোর আছে এবং নিউট্রাল লাইট, সিগন্যাল লাইট এগুলো টোটালি সবকিছু দেখাবে। তো এই গাড়িগুলো মাইলেজ দিয়ে থাকে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো স্পিড দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন গাড়িটি। তো দুইটা গাড়ি কিন্তু একই ফিচারে দুইটা গাড়ি কিন্তু আমরা বিক্রি করলাম সিলেটের এক প্রবাসী ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন এটা পিছনের সিগন্যাল লাইট, এই যে গাড়িটি, এটার পিছনের চাকা হচ্ছে এই স্পোক সহ কিন্তু ডাইরেক্ট পাতি মারা, এটা কিন্তু আরো বেশি মজবুতের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি, এটাও একই ফিচারের এবং ডাম্পারও দেওয়া আছে সামনের চাকায়, এক্সট্রা স্প্রিং দেওয়া আছে যাতে অতিরিক্ত, যেহেতু এটা যাত্রীবাহী গাড়ি, এটা লোড ক্যাপাসিটি বেশি করার ক্ষেত্রে কিন্তু এক্সট্রা স্প্রিং দেওয়া আছে। যেরকম এই গাড়িটি দেখতে পাচ্ছেন ডাম্পারের উপরেও কিন্তু এক্সট্রা স্প্রিং দেওয়া আছে। তো এটার উপরে কিন্তু আমরা তার আলাদা কভার দিয়ে দিছি সৌন্দর্য জন্য এবং হচ্ছে স্প্রিং যাতে দেখা না যায় সেক্ষেত্রে। এবং এই গাড়িতে সিগন্যাল লাইট দেওয়া আছে, চারটা সিগন্যাল লাইট দেওয়া আছে, সেম মোটরসাইকেলের মতো সিগন্যাল লাইট, হেডলাইট এবং চালানোর ক্ষেত্রেও মোটরসাইকেলের মতো যারা মোটরসাইকেল চালাইতে পারেন অনায়াসে এই গাড়িগুলো চালাইতে পারবেন। এটাতে আমরা দিয়ে দিছি আহ জাপানিজ ইঞ্জিন, দেখতে পাচ্ছেন এই যে জাপানিজ কোম্পানি, জাপানিজ কোম্পানির একটি ইঞ্জিন, এটা হান্ড্রেড সিসি। এটা হচ্ছে মিটার এবং এখানে চাবি দেওয়া আছে, মোটরসাইকেলের ফিচারের সবকিছু এ টু জেড। মাঝখানে কিন্তু এসএসের গ্রিল দেওয়া আছে এবং এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি, পিছনের সিটে আর তিনজন, মাঝখানের সিটে দুইজন, ফোল্ডিং সিট এটা। এবং এটা এই গাড়িগুলোতে আপনার ছয়শো থেকে সাতশো কেজি পর্যন্ত মাল বহন করতে পারবেন, অনায়াসে যে কোনো রাস্তায় চালাতে পারবেন। এটাও চার গিয়ারের গাড়ি, এটাও এক লিটার তেলে ফুলে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম। এটা ছয় লিটার ট্যাঙ্কি। আকাশি কালারের যে গাড়িটি, এই গাড়িটি আমাদের কমপ্লিট হচ্ছে। আরও গাড়ি আমাদের গ্যারেজ আছে, এখন আমরা ভিডিও করছি গ্যারেজের বাইরে, আরও গাড়ি আমাদের গ্যারেজে আছে, এগুলা কাজ চলতেছে। তো যারা গাড়ি নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারটি যোগাযোগ করবেন।
হেডলাইটে দিলাম, দাও বন্ধ করো, করে স্টার্ট দাও, স্টার্ট দাও, দাও টান দাও, সামনে টান দাও, দাও টান দাও, যাও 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 চলে যাও, সামনে টান দাও। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমাদের দুইটা গাড়ি কুরিয়ার সার্ভিসের যে কাভার ভ্যান, বড় যে গাড়িতে, এই গাড়িতে কিন্তু উঠে গেছে। তো এই গাড়িটি কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে রওনা দিবে, এটা সিলেটের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।